হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে দ্বিতীয়া আর সকাল সকাল বেরিয়ে পড়েছি কল্যাণী যাব বলে। এই বছর তো যা দেখছি সবাই মহালয়া থেকেই ঠাকুর দেখতে শুরু করে দিয়েছে, তাই আমরাও আর বেশি দেরি না করে দ্বিতীয় দিনই চলে এসেছিলাম কল্যাণী। ফার্স্টেই চলে এসেছিলাম আইটিআই মোড়, আর এসেই প্রথমে খেয়ে নিলাম আগে এক গ্লাস আখের রস। মহালয়া থেকেই নাকি প্রচন্ড ভিড় হচ্ছে এখানে, কিন্তু আমরা যে টাইমটাতে গেছিলাম একেবারেই ভিড় ছিল না, বেশ ফাঁকায় ফাঁকায় ভালোভাবেই ঠাকুরটা দেখতে পেরেছি। আইটিআই মোড়ের ঠিক পাশে আরেকটা পুজো হয় যেটা আমরা দেখতে গেছিলাম, কিন্তু দেখতে পাইনি কারণ ঠাকুর তখনও অবধি আসেনি।
ঠাকুরই নেই।
পঞ্চমী ষষ্ঠী করে আসলে হয়তো তোমরা ঠাকুরটা দেখতে পাবে। তারপর আমরা চলে এসেছিলাম রথতলা, আর এখানেও কিন্তু খুব একটা ভিড় ছিল না, বেশ ফাঁকা ফাঁকাই ছিল। তবে এখানকার প্রতিমা সাজসজ্জা আমার ভীষণ সুন্দর লেগেছে। তারপর এখান থেকে আমরা আরো একটা প্যান্ডেলে যাই যেটা কল্যাণী স্টেশনের একদমই পাশে রয়েছে, কিন্তু সেইখানে গিয়েও আমরা দেখতে পাই প্যান্ডেলের কাজ এখনো পর্যন্ত শেষ হয়নি বলে প্যান্ডেলটা এখনো ওপেন হয়নি। তাও ভেতরে ঠাকুর প্রতিমা এসেছিল কিনা দেখার জন্য জুম করে দেখলাম যে হ্যাঁ ঠাকুর চলে এসেছে, বাট প্যান্ডেল এখনো ওপেন হয়নি। ব্যাস তাহলে আর কি, কল্যাণীতে এই দু তিনটে পুজো ছাড়া আর ভালো পুজো আছে বলে তো আমাদের জানা নেই। তাই আমরা কুলফি খেতে খেতে চলে আসলাম কল্যাণী স্টেশন, আর সেখান থেকে ট্রেন ধরে চলে আসলাম ব্যারাকপুর। আগের বছর আমরা দাদা বৌদি হোটেলে খেয়েছিলাম, তাই এই বছর আমরা চলে এসেছি দাদা বৌদি রেস্টুরেন্টে। বিরিয়ানি মানেই দাদা বৌদি, কিন্তু আজকে আমাদের কারোরই বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল না, কারণ আমরা আগের দিন রাতেই বিরিয়ানি খেয়েছি। তাই আজকে আমরা আমাদের সেকেন্ড ফেভারিট জিনিসটা অর্ডার করে দিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম চিকেন দো পেঁয়াজা, চিকেন কষা, আর তার সঙ্গে নিয়েছিলাম বাটার নান। ফার্স্টেই চিকেন কষা দিয়ে বাটার নানটা ট্রাই করলাম, আর তারপর চিকেন দো পেঁয়াজা দিয়েও ট্রাই করে দেখলাম, বাট বাটার নানের সাথে কিন্তু বেস্ট লাগছিল চিকেন কষাটা। দাদা বৌদিতে এসে তো ফার্স্ট অপশানে আমাদের বিরিয়ানি থাকেই, কিন্তু সেকেন্ড অপশানে বাটার নানের সাথে চিকেন কষাটা একবার ট্রাই করে দেখতে পারো, তাহলেই আমার কেন সেকেন্ড ফেভারিট সেটা বুঝতে পেরে যাবে। তো যাই হোক, সবাইকে শুভ শারদীয়া, পুজোটা খুব ভালো কাটাও, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।